আমার মেম্বার হতে আমার ঘর পর্যন্ত যে ঘরে তিনি আয়েসার আনহা সহ থাকতেন আমার মেম্বার হতে আমার ঘর পর্যন্ত এইটুকু জান্নাতের একটি অংশ এ কথা তিনি বলেছেন এ কথার অর্থ এই নয় যে এখানে সলাত আদায় করতে হবে এবং বিষয়টি আমরা খুব শক্তভাবে পেশ করেছিলাম মনে আছে বলে আমার অনুমান তাতে এবছরের হজ সফরে বহু মানুষই হয়তো বা কিছু বলতে চেয়েছেন যাতে বলতে চেয়েছেন যে আদায় করা যায় আর সলাত তো আদায় করা যাবেই সেখানে কিন্তু আপনাকে ভিন্নভাবে প্রস্তুতি নিয়ে সলাত আদায় করতে হবে কেন এর কি প্রমাণ এইটুকু তাতে আমি বলেছি আল্লাহর নবী বলেননি সাহাবিগণ বলেননি তাবেগণ করেননি তাবে তাবেগণ করেননি পৃথিবীর কোন বিদ্যান এ কথা বলেননি যে এখানে সলাত আদায় করলে বেশি নেকি হবে বলে হিসাব ওই কথা আবারও চূড়ান্তভাবে ভাবে বলছি মসজিদ নবাবী বর্তমানে যা আছে একশো বছর পরে যদি তার চার দশ গুণ বেশি হয়ে যায় যে আজানের সাথে সাথে মানুষকে ব্যবসা বাণিজ্য আয় উপার্জন ছেড়ে মসজিদে আসার জন্য আদেশ করেছেন সলাদ শেষ হয়ে গেলে আবারও আয় উপার্জনের পিছনে লেগে যেতে বলেছেন তাতে তিনি বলেছেন তুমি তোমার শরীরের গতি অনুযায়ী আল্লাহকে ডাকো তুমি সফল হয়ে যাবা এ কথা আল্লাহ তালা বলেন তাহলে কাজের ফাঁকে ফাঁকে আল্লাহকে ডাকতে হবে আমরা এ আয়াতের আলোচনা বিগত দিনে বুঝেছি যে ছুটির দিন বলে কোনো দিন নেই উপার্জনের জন্য কোনো দিবস নেই মানুষ প্রতিদিন উপার্জন করবে এইটা আল্লাহর আদেশ সেটা সেটা দিন হোক শনিবার হোক সেটা রবি হোক সেটা কোনো জন্মদিবস হোক সেটা যে দিবসই হোক না কেন আয় উপার্জন বন্ধ করে অন্য কোনো কাজে লাগবে আল্লাহ রাসুল না কাজ করেছেন মানুষকে ইবাদত করতে হবে আয় উপার্জন করতে হবে আল্লাহর আদেশ তাতে কথা বলা হয়েছে যে পিতা ছেলের অতদিন খেতে পাবেন না খাবেন না খেতে পাবেন না বলতে খাবেন না যতদিন তিনি নিজে উপার্জন করতে পারবেন পিতা নিজে উপার্জন করে খাবেন এটাই তার জন্য শোভনীয় ভালো যদি আল্লাহ রসুল বলেছেন ছেলে ও ছেলের সম্পদ তার পিতার ছেলে নিজেই নিজের মালিক নয় ছেলে এবং তার ছেলের অর্থ সম্পদ তার পিতা একথা আল্লাহ রসুল বলেছেন তারপরেও পিতা যতদিন কাজ করে খেতে পারবে তিনি কাজ করে খাবেন এটাই আল্লাহর আদেশ সম্মানিত দিনী ভাই বোন বিষয়টি মসজিদের সাথে সম্পৃক্ত বিগত দিনের দু একটি কথা তার একটি কথা আবু বলেন রাসুল সাল্লাম বলেছেন সলাতুন ফি মসজিদ হাজা ফি মসজিদ হাজা সাইরুমিন আল ভে সলাতিন ফিমা সেওয়াহ আমার এই মসজিদে দুই রেখাত সলাত পৃথিবীর যে কোনো অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ উত্তম এই কথা তিনি বলেন তাতে তিনি বলেন তবে মসজিদে হারাম নয় আমি কাবা ঘরের কথা বলছি না কাবাঘর ব্যতীত যত মসজিদ আছে পৃথিবীতে কোনো মসজিদের তুই রেকাত সলা আদায় করলে জানে কি হবে আমার এই মসজিদে মসজিদের নবাবিতে দুই রেকাত সলা আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নেই হবে এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন তাতে বিগত দিনে আমরা একটা আলোচনা খুব শক্তভাবে বলেছিলাম যে অবশ্যই ওই কথাটির ভিত্তিতে সেখানে সলাত আদায় করতে হবে তা নয় কি সেটা আবু হরায়রা রাজিয়াল্লাহ তালা আনহ বলেন আল্লাহর নবী বলেছেন মা বাইনা মেম্বারি মা বাইনা মেম্বারি অবৈতি রাজিল জান আমার মেম্বার হতে আমার ঘর পর্যন্ত যে ঘরে তিনি সহ থাকতেন আমার মেম্বার হতে আমার ঘর পর্যন্ত এইটুকু জান্নাতের একটি অংশ কথা তিনি বলেছেন এই কথার অর্থ এই নয় যে এখানে সলা আদায় করতে হবে এবং বিষয়টি আমরা খুব শক্তভাবে পেশ করেছিলাম মনে আছে বলে আমার অনুমান তাতে এবছরের হজ সফরে বহু মানুষই হয়তো কিছু বলতে চেয়েছেন যাতে বলতে চেয়েছেন যে সলাত আদায় করা যায় আর সলাত তো আদায় করা যাবেই সেখানে কিন্তু আপনাকে ভিন্ন ভাবে প্রস্তুতি নিয়ে সলাৎ আদায় করতে হবে কেন এর কি প্রমাণ এইটুকু তাতে আমি বলেছি আল্লাহর নবী বলেননি সাহাবিগণ বলেননি তাবেগণ করেননি তবে তাবেগন করেননি পৃথিবীর কোন বলেননি যে এখানে সোলাত আদায় করলে বেশি নেকি হবে বলে হিসাব ওই কথা আবারও চূড়ান্ত ভাবে বলছি মসজিদ নবাবী বর্তমানে যা আছে একশো বছর পরে যদি তার চার দশ গুণ বেশি হয়ে যায় যে পর্যন্ত এরিয়া করা হবে সেই পর্যন্ত কোন এক জায়গায় তুই রেখ সলাত আদায় করলে পৃথিবীর যে কোনো মসজিদ থেকে এক হাজার গুণ বেশি নিগে হবে এ কথাই ঠিক এটা হলো মসজিদে নবাবির মান রাসুল যেটুকু বড় করেছিলেন সেটুকু মসজিদে নবাবী পৃথিবীর মানুষ প্রয়োজনে যত বড় করবে সেটুকু মসজিদে নবাবি এর অর্থ এই নয় যে যেটুকুকে তিনি রজত জান্না বললেন সেইটুকুতে সলা তাদায় করতে হবে সেটুকু কি বল কি বলেছেন এই লম্বাভাবে বলেছেন তার কি তিনি মাপ দিয়েছেন সেখানে তিনি সলাত আদায় করতে বলেছেন কেন এত বাড়াবাড়ি করতে হবে প্রমাণ ছাড়া বাড়াবাড়ি ভুল আপনি এই এটার কোনোদিনও করার চেষ্টা করবেন না পৃথিবীতে যেখানে যারা বাঙালি আছেন আমি আপনাদের সকল দিনই ভাই বোনকে বলছি রাসুলকে উপেক্ষা করে কিছু করার চেষ্টা করবেন না শেষে ইহকালও যাবে শেষে পরকালও যাবে কম করেন সেটাই ভালো বেশি করে বিদাত করবেন সেটা ভালো নয়াল্লাম বলেছেন আব্দুল উমার বলেন যে কানেন নবীলাম মাসিয়ানো রাকেবান আল্লাহর নবী মসজিদে নবাবী থেকে প্রত্যেক সপ্তাহে একদিন বা শনিবার তিনি পায়ে হেঁটে বা উঠে কোবা মসজিদে যেতেন মসজিদে নবাব থেকে প্রায় তিন কিলোমিটার দূরে তিনি সেখানে দুই রেখা চলাত আদায় করতেন তাতে তিনি বলেছেন মসজিদে কোবাতে যদি কেউ দুই রেখা চলাত আদায় করে আর অজু করে বাড়ি থেকে আসে হোটেল থেকে অজু করে বের হয়ে সেখানে দুই রেখা চলাত আদায় করে তাহলে সে একটা উমরার সমান নেকি পাবে হাদিস এ কথাই ঠিক মসজিদে নবাবিতে গিয়ে চল্লিশ সপ্তাহ সলাত আদায় করতে হবে পাঁচ আটে চল্লিশ তার মানে আট দিন থাকতে হবে সেই সুবাদে সব হাজিকে নিয়ে এসে মদিনে আস আট দিন রাখা হয় কাবা ঘরে জামাত ধরার প্রয়োজন হয় না আর মসজিদ নবাবিতে জামাত ধরতে হবে আর চল্লিশ সপ্তাহ সলাত আদায় করতে হবে তাহলে দুনিয়া হয়ে যাবে এত বড় নোংরা জঘন্য বর্বর কথা রাসুল রসুলসাল্লাহ নয় বল হিসাব যেখানে আল্লাহ রসুল বলেছেন যে চল্লিশ দিন তাকবিমা পাবে চল্লিশ দিন জামাতের সলাতে তাকবিরে এ তাহারিমা পাবে সেটা জঙ্গলে জামাত হোক না হলে মসজিদে জামাত হোক জামাতে যদি মানুষ চল্লিশ দিন তাকবিরে এ তাহারিমা পাই তাহলে তার দুইটা কাজ এক জাহান নামের থেকে নাম কেটে দেওয়া হবে দুই মুনাফিকি তালিকা থেকে তার নাম কেটে দেওয়া মুনাফিকি তালিকা তার নাম থাকবে না আর জাহান নামের তালিকায় তার নাম থাকবে না এই কথা মোহাম্মদ সাল্লিস্লাম সাল্লাম মসজিদে না বাবিতের চল্লিশ সব তো করতে হবে